তুমি এই লেটার নিয়ে বসে আছো কেন? এই লেটার কোথা থেকে পাঠাইছে?
কোলের ভিতর নিয়ে বসে আছে।
গুগল থেকে? তোমাকে গুগল থেকেও লেটার পাঠাই সিম্বু? ও বাবা, এই লেটারটা আমাকে একটু দাও তো। এই লেটারটা আমি একটু নেই, নেবো?
না না,
আমার তো ভয় লাগে হাত দিতে। নেবো? ওমা,
কেউ ধরবি না,
এই যে নিয়ে নিলাম।
কেউ ধরবি না। না তুমি নাও, তোমার এটা আমারও মার। আল্লাহ,
ও লেটার কাউকে দিবে না, বলে আমার গুগল থেকে লেটার পাঠাইছে, তোমাদের
তা আমি কি করলাম?
হাত দিয়ে বসে আছে।
পাঠায়নি তো। দাও, নিলাম।
এই ধরবি না।
ধরে বসে আছে।
এবার এবার ওরা সাইফি ধরে রেখেছে যাতে তুমি নিতে না পারো।
দাও দাও, নিয়ে নেবো। দেখতেছে।
এই এই নিবি না।
দাও এটা, দাও এটা তো তুমি তো বুঝবে না এটা। কামড়ায় না, নষ্ট হয়ে যাবে।
এটা এটা পড়ো, এটা পড়ো, লেখাপড়া করো,
ওটা নিয়ে খেলা কর।
বলে এসব জিনিস দিয়ে আমি খেলা করি।
লেখাপড়া করো।
গুগল টুগল আমার কাছে don't care নাকি? সবাই thank you বলো। সবাই তোমারে এত ভালোবাসছে।
ওই যে মুখ উঁচু করে দিয়ে দিছে thank you.
হ্যাঁ, সবাই তোমারে এত ভালোবাসছে, এত সাপোর্ট করছে, এই জন্য তোমাকে এই গুগল থেকে এটা পাঠাইছে, বুঝছো? সবাইকে বলো thank you. সবাই
হাত দিয়ে কিভাবে ধরে আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের হচ্ছে গুগল থেকে আজকে লেটার চলে আসছে, অনেকদিন ওয়েট করার পরে। তুমি খুশি হয়েছো মানা? তোমার চ্যানেল দিয়ে যে এই অ্যাডসেন্স লেটার পাঠাইছে, খুশি হয়েছো? হ্যাঁ, খুশি হয়েছো?
বলে হ্যাঁ,
বলো একটু সবাইকে।
এটা হ্যাঁ বলে দাও। হ্যাঁ,
আজকেও রাগ তোমার? ও বাবা, ধরা যাবে না?
এই বেশি না,
আমাদের কিভাবে তাকাইছে দেখ। থাক, মাথা ঠান্ডা করো, থাক থাক। এটা খুলবো। ও বাবা খুব,
তুই সবারে বলে দিচ্ছিস কেন?
ও মা,
ও সেলিব্রিটি হয়ে গেছে বলতেছিস কেন?
তুমি সেলিব্রিটি হয়ে গেছো মানা?
সাধারণ সিম্বা না বলো, বলে আমারে কেউ বলে আমারে কেউ বড় করে বলবা না।
নাটক, এটা এ নাটক জানে ভালো। এটা খুলবো, এটা খুলবো, খুলবো বলো।
হ্যাঁ হলো, হ্যাঁ
আচ্ছা খুলি, সবাইকে নিয়ে খুলি। হ্যাঁ, ও মা, তুমি খুলবা?
এই খুলিস না,
তা তুমি খুলো। আমার মারে কেন আজকে? আমার উপর রাগ হয়েছে আজকে। আজ আমি একটু দূরে যাই খুলি, না মানে মারতেছে খালি।
তো মারে মারতিস ময়না, হয় না তো মারে মারো,
এটা এইভাবে খুলতে হয়, বুঝলে? এভাবে খুলতে হয়।
তো মারে মারতিস।
দেখতিস, হ্যাঁ আমি কিভাবে খুলতেছি সেটা কিন্তু দেখতেছি। এটা হচ্ছে খুব সাবধানের সাথে খুলতে হবে।
শিখে রাখো, পরের বার তুমি খুলবা।
ও পাখি, ও পাখিটা কই?
ও শুধু রাগ করে, শুধু রাগ করতে জানে ও।
ও পাখি, তুমি তুমি মারে মারিসো?
খুব দুষ্ট, খুব দুষ্ট, খুব দুষ্ট।
মারে মারে মারিসো?
এগুলো দিয়ে দেবো ওর মাথায়।
কেন এগুলো কেন কি জন্য করো? সেই জন্যই তো মায়েরগুলো খাও, খালি খালি তো আর মায়ের খাও না তোমরা।
যখন চেতে যাবে।
ভীষণ বদ হয়েছে মাটা, মাটা বদ, মাটা বদ। আমারা তো মারে না, তোমরা কাছে আসলে তোমাদের মারে কেন?
বোঝে যে খাইতে দেন যে আপনি। আসলে thanks দিতে গেলে আপনাদেরকেই দিতে হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমার সিম্বার জন্য দোয়া করবেন,
সিম্বাকে আগে thanks দিবা, তাই তো ময়না?
ওকে নিয়ে যেন আরো হ্যাঁ আরো অনেক দূর যেতে পারি।
অনেক দূর যেতে পারি,
ওর channel, Facebook channel, YouTube channel সব কিছু যেন আরো গ্রো করে।
হ্যাঁ
কি ভালো কথা বলতেছি তো, বলতেছি সিম্বা অনেক ভালো। না
বেশি কথা বলো কেন, তাই আবার একটা দাবড় দিয়ে ঠান্ডা করে দিল।
আপনি একটা অন্ধকার ছাড়েন, আমার শেষ করছো।